হারাম সম্পর্ক। আধুনিক বিশ্বের বহু দেশেই প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক চলছে, যা লিভ টুগেদার নামে পরিচিত, যার নেতিবাচক প্রভাব পড়েছে আমাদের দেশে। অন্যান্য দেশের মতো এ দেশের তরুণ তরুণীদের মাঝে অবাধ মেলামেশার প্রবণতা দিন দিন বাড়ছে। ফলে তরুণ তরুণীরা জড়িয়ে পড়ছে বিবাহ বহির্ভূত সম্পর্কে। পরিণতিতে ঘটছে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ। পরে লোকলজ্জা বা পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়ার ভয়ে করছে গর্ভপাত। শহরের বিভিন্ন আবর্জনার স্তূপ, ডাস্টবিন আর ড্রেনে ঘনঘনই উদ্ধার হচ্ছে নবজাতকের লাশ, যা বর্বরতম ঘৃণ্য একটি অপরাধ। বিবাহ বহির্ভূত সম্পর্ক ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হারাম এবং মহাপাপ। মানুষ ধর্মীয় অনুশাসন না মেনে চলার কারণেই জড়িয়ে পড়ছে এমন গর্হিত কাজ। মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেন, আর তোমরা ব্যভিচারের নিকটবর্তীও হয় না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পন্থা। এ ব্যাপারে রাসূল বলেন, কোনো ব্যক্তি যখন ব্যভিচার করে তখন তার ভেতর থেকে ঈমান বেরিয়ে যায়, এরপর তা তার মাথার ওপর ছায়ার মতো অবস্থান করতে থাকে। এরপর সে যখন তা থেকে তাওবা করে তখন তার ঈমান আবার তার কাছে ফিরে আসে। কিয়ামতের দিন আল্লাহ তিন ব্যক্তির সঙ্গে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদের পবিত্র করবেন না এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক কঠোর শাস্তি নির্ধারিত থাকবে। তারা হচ্ছে বৃদ্ধ ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক এবং অহংকারী গরিব, মুসলিম ও নাসাই। রাসূল বলেছেন, আমি স্বপ্নে একটি চুলা দেখতে পেলাম যার ওপরের অংশ ছিল চাপা আর নিচের অংশ ছিল প্রশস্ত, আর সেখানে আগুন উত্তপ্ত হচ্ছিল। ভেতরে নারী পুরুষরা চিৎকার করছে। আগুনের শিখা উপরে এলে তারা উপরে উঠছে, আবার আগুন স্তিমিত হলে তারা নিচে যাচ্ছিল। সর্বদা তাদের এই অবস্থা চলছিল। আমি জিবরাইল আকে জিজ্ঞেস করলাম, এরা কারা? জিবরাইল বলল, তারা হল অবৈধ যৌনচারকারী নারী ও পুরুষ। সহিহ আল বুখারী। বর্তমানে আমরা নারী পুরুষের অবাধ মেলামেশাকে খুব সাধারণ ব্যাপার হিসাবেই দেখি। শিক্ষা প্রতিষ্ঠানে, কর্মক্ষেত্রে, যাত্রাপথে সহযাত্রী হিসাবে, ফেসবুক বা অনলাইনে পরিচিতির খাতিরে নারী পুরুষের মাঝে বেশ সখ্য গড়ে ওঠে। কিন্তু ইসলামী দৃষ্টিকোণে এগুলো নিষিদ্ধের আওতা। এ ব্যাপারে রাসূলুল্লাহ বলেছেন, কোনো বেগানা নারীর প্রতি দৃষ্টি দেওয়া চোখের জিনা, অশ্লীল কথাবার্তা বলা জিহ্বার জিনা, অবৈধভাবে কাউকে স্পর্শ করা হাতের জিনা, ব্যভিচারের উদ্দেশ্যে হেঁটে যাওয়া পায়ের জিনা, খারাপ কথা শোনা কানের জিনা, আর জিনার কল্পনা করা ও আকাঙ্ক্ষা করা মনের জিন। অতঃপর লজ্জাস্থান একে পূর্ণতা দেয় অথবা অসম্পূর্ণ রেখে দেয়। সহিহ আল বুখারী। কিন্তু তাই বলে ব্যভিচারের ফলে জন্মলাভ করা সন্তানকে শান্তির ধর্ম ইসলামে হত্যা করে ফেলতে বলা হয়নি, বরং তার সুরক্ষা এবং ভরণ পোষণের ব্যাপারে তাগিদ প্রদান করা হয়েছে। পরিপূর্ণ জীবন ব্যবস্থার ধর্ম ইসলামে সেই শিশুকে নিষ্পাপ এবং সেই পাপ কাজের অংশীদার না বানানোর কথা বলা হয়েছে।
ইসলামের শরিয়াহ মতে ব্যভিচারের ফলে জন্মলাভ করা সন্তান মায়ের পরিচয়ে পরিচিত হবে, যেহেতু তার পিতা অবৈধ এবং মাকেই তার ভরণপোষণের দায়ভার গ্রহণ করতে হবে। কিন্তু আমাদের সমাজে বিবাহ বহির্ভূত সম্পর্ক স্থাপনে তো একটি পাপ করছেই, উপরন্তু নবজাতককে হত্যা করে আরও একটি মহাপাপ করছে। আর এ জঘন্যতম অপরাধ বন্ধে আমাদের তৎপর হতে হবে। জীবনে ধর্মীয় রীতিনীতি, বিধিনিষেধ এবং অনুশাসন মেনে চলার পাশাপাশি বেশ কিছু বাড়তি সতর্কতা এবং পদক্ষেপ গ্রহণ করলে এরকম ঘৃণ্য কর্মকাণ্ড বিনাশ করা সম্ভব হবে। যেমন সন্তানদের মাঝে ধর্মীয় জ্ঞানের প্রসার ঘটাতে হবে, নারীর প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। মসজিদ, মাদ্রাসা সহ অন্য ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতেও এ অবৈধ সম্পর্কের বিধিনিষেধ এবং পরকালের শাস্তির ব্যাপারে সতর্ক করতে হবে।